আর কারো কাছে যাবেন না আর কারো কাছে প্রতারিত হবেন না অনেক তো প্রতারিত হয়েছেন অনেক তো ঠকছেন আর কোনো ঠকার চান্স নাই আর কেউ প্রতারিত হওয়ার চান্স নাই চলে আসুন আমাদের কিশোরগঞ্জ জেলায় আস প্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা তো ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আজকের ভিডিওটা যারা দেখবেন আপনাদেরকে বিনতভাবে রিকোয়েস্ট আজকের ভিডিওটা না টেনে দেখবেন আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন কারণ আকবর কবিরাজের দিন শেষ এই যে দেলোয়ার কবিরাজ যে কিনা চ্যালেঞ্জ করে বলতে পারে কারো কাছ থেকে দশ টাকা নেবে না কারো কাছ থেকে এক গ্লাস পানি খাওয়ার জন্য দুই টাকা নেবে না আপনারা তার বাড়িতে আসবেন তার যেই যে জিনিসগুলো লাগে তা দিবেন সে নিঃস্বার্থভাবে কাজ করবে কারণ আল্লাহ তালা যখন আমরা চাই না কাউকে প্রতারিত করতে কিছুদিন আগে আকবর কবিরাজকে নিয়ে আমি ভিডিও করছিলাম মিলিয়ন মিলিয়ন হয়েছে। সারা বাংলাদেশের মানুষ দেখছে সে একটা প্রতারক সে বিভিন্ন প্রবাসীদেরকে নিঃস করে দিচ্ছে সে বিভিন্ন প্রবাসীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিছে তো আজকে এখানে আসার মূল কারণটা কি জানেন এই যে পিছনে এতগুলা মানুষ দেখতেছেন হয়তো বা এই যে দেলুয়ার বাইরে দেখতেছেন সে মানুষটা ছোট হইতে পারে সে মানুষটা মূর্খ হইতে পারে সে কিন্তু পড়ালেখা জানে না সে হয়তোবা বা ঘুমের ঘরে একটা যে কোনো একটা তান্ত্রিক বিষয় পাইছে এই কারণে সে নিঃশর্ত কাজ করে আপনারা তার বাড়িতে আসেন তার সাথে কথা বলেন এক টাকা দিতে হবে না তো ভাইয়ের সাথে পুরো বিষয়টা নিয়ে কথা বলবো ভাই কি কি কাজ করতে পারে কেউ যদি আপনারা ওনার কাছ থেকে প্রতারিত হন যদি দশ টাকা দিয়ে প্রতারিক হন এটার দায় আমি বহন করব কারণ আমরা চাই না কেউ প্রতারিত হোক আমরা চাই এই দেলোর কবিরা যেন প্রত্যেকটা মানুষকে সেবা দিতে পারে যেন প্রত্যেকটা মানুষের উপকার করতে পারে যারা দেখতেছে আপনি বুকে হাত দিয়ে বলেন তো আজকের ভিডিওটা দেখার পরে অনেক প্রবাসীরা আমেরিকা লন্ডন জাপান ইংল্যান্ড অনেক জায়গা থেকে ফোন দিবে আপনার কাছ থেকে সুচিকিৎসা চাওয়ার জন্য ফোন দিবে আপনার কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য ফোন দিবে কারণ প্রবাসে যারা থাকে অনেক কষ্ট করে অনেক কষ্ট করে ইনকাম করে ফ্যামিলিকে খাওয়ানোর জন্য ফ্যামিলিকে পড়ানোর জন্য কিন্তু তাদের ভাগ্যটা এতটাই খারাপ এত কষ্ট করে ইনকাম করে যখন দেশে টাকাগুলা পাঠায় তার ওয়েব পরকিয়া প্রেমিক নিয়ে জড়ায় যায় তার ওয়েব দুইটা তিনটা বাচ্চা নিয়ে বাচ্চা রেখে পরকিয়া প্রেমিকের সাথে চলে যায় এই কারণে আপনার সাথে ফোন দিয়ে অনেকে যোগাযোগ করছে মানে ম্যাক্সিমাম বিষয়টাই ছিল পরকিয়া নিয়ে তো তাদেরকে আপনারা কতটুকু উৎসাহ দিচ্ছেন তাদেরকে কতটুকু ভালোবাসা দিচ্ছেন আমি যত নি পারি ততটুক আমি দিয়ে দিছি অলরেডি দুইটা প্রবাসী আমার সাথে যোগাযোগ করে আপনার চিকিৎসা নিছে আমি বুকে হাত দিয়ে বলতে পারি তারা সাকসেসফুল হইছে তাদের ওয়াইফ তাদের বাসায় চলে গেছে আমরা চাই ওনার সাথে কথা বলেন স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন যদি কেউ 10 টাকা দিয়ে প্রতারিত হন এটার দায়ভার আমি ওমর ফারুক চ্যালেঞ্জ করে বলতেছি আচ্ছা ভাই আপনি কি কি রোগের কাজ করতে পারেন আপনার মনে এখানে জিনে ধরে এটাপরি। আর মনে করি ভালোবাসে এটাও পারি মানে ভালোবাসায় প্রতারিত হইলে হ্যাঁ প্রতারিত যদি কারো সংসার ভেঙে যায় এটাও পারি আচ্ছা আর কি কি পারেন আর মনে করুন যে শরীর ব্যথা থাকে প্যারালাইস হয়ে যায় হ্যাঁ আর মনে করুন ছোট্ট ছোট্ট বাচ্চারা এটাও মানে ঘুমের ঘরে বাচ্চারা যদি কান্না কাটি করে কারো যদি প্যারালাইসিস হয় এটা চ্যালেঞ্জ করে আপনি উপকার করতে পারেন আমি 7 দিন জারমো যারা পরে 7 দিন জারার পরে আল্লাহর হুকুম সমাধান হয়ে যাবে আচ্ছা আর কি কাজ করতে পারেন আর মনে করুন অনেক যাতা বিশ্বাস করেন তাহলে আমার কাছে আসবেন আমি যেটি পারি আপনাকে কাজ করে দিমু আর মনে করেন আমি জিনে ধরলে এটাও পারি আর মনে করেন ভালোবাসে একটা ছেলেকে ভালোবাসে মেয়েকে ভালোবাসে এটাও ভারি আর মনে করি সংসারে অনেক শ্বশুর শাশুড়ি জ্বালা যন্ত্রণা করে এটাও ভারি আর মনে করেন স্বামী স্ত্রী ঝগড়া তাকে অনেক অমিল থাকে এটাও করতে পারেন আর কি আর মনে করুন অনেক পুরুষটার মহিলা মনে করেন জায়গা মানে অনেক যদি কোনো শরীরে দুর্বলতা থাকে কিংবা সংসারে কোনো ঝগড়া দাঁটি করে এখানে কি আপনি কুফুরি করেন জি না আমি কুফুরি না আল্লাহর কালাম দিয়ে করি আল্লাহর কালাম দিয়ে করি আচ্ছা আর কি কি পারেন আপনি আর মনে করেন শরীর ব্যথা থাকলে গেজের সমস্যা থাকলে আর মনে করুন প্যারালাইসিস হইলো এটা পারি প্যারালাইসিস এরটা চ্যালেঞ্জ দিয়ে করতে পারে হ্যাঁ 7 দিনেশ

অশিক্ষিত বলা যায় কথাটা বললে হয়তো বা আমাকে গালি গালাস করতে পারেন কিন্তু এটাই বাস্তব ভাই আপনি পড়ালেখা করছেন জি না পড়ালেখা কেন করেন নাই আমাকে করুন জিনে আশ্রয় পড়ালেখা মানে এই যে মানসিক একটা সমস্যার জন্য পড়ালেখা করতে নাই আপনার মা বাবা তো আপনাকে যথেষ্ট পরিমাণে ভালোবাসে আপনি বাড়ি থেকে গিয়া যদি কেউ ট্যাকনাফ কিংবা বান্দরবন রাজশাহী খুলনা থেকে যদি কেউ ফোন দেয় আপনাকে নিয়ে যেতে চায় আপনি যাবেন আমি মানুষের বাড়িতে যাই না মানুষ আসে আমার বাড়িতে আপনি কারো বাড়িতে যান না তো প্রিয় দর্শক মেয়ে এখানে পিছনে অনেক মানুষ আছে তাদের সাথে আমরা কথা বলবো আসসালামু আলাইকুম ওয়া সালামাইকুম আলহামদুলিল্লাহ ভালো এই যে কবিরাজ উনি তো আপনার পার্শ্ববর্তী এলাকার মানুষই জি জি আপনার এখানে যদি ঢাকা থেকে আসতে হয় অ্যাড্রেসটা যদি একটু বলতেন আমাদের এখানে ঢাকা থেকে আসতে হলে ঢাকা মহাকালী থেকে মানে যে দিক দিয়ে আসা যায় মানে কিশোরগঞ্জ আসতে হবে কিশোরগঞ্জ শহরে আসতে হবে কিশোর শহর আসতে হবে কিশোর শহর আন্তর্জলাগা বাস টার্মিনাল গাইটাল গাইটাল থেকে এখানে বিশ টাকা অটো ভাড়া এখানে ট্রেনও আসা যাবে হ্যাঁ ট্রেনেও আসা যাবে ট্রেনের রেল স্টেশন থেকে পঞ্চাশ টাকা ভাড়া এখানে আরেকটা প্রশ্ন এই যে দেলোয়ার কবিরাজ এখন পর্যন্ত কতটুকু আপনাদের গ্রাম পাড়া প্রতিবেশীদেরকে কতটুকু উৎসাহ দিচ্ছে বাইজার আজকে যে অবস্থা দেখতেছেন প্রতিদিন ওনার কাছে শত শত মহিলা পুরুষ আসতেছে ওনার চিকিৎসা খুবই ভালো টাকা পয়সা উনি আগে নেন না ওনার কাছে আসলে অনেক ধরনের মানে এক রূপ দেখে আল্লাপাক ওনাকে এ করে তো ইনশাল্লাহ উনি আমাদের জানা মতো কবিরাজ খুবই ভালো কবিরাজ নিঃস্বার্থ মতো উনি কাজ করবো টাকা পয়সা তো হাজার হাজার কবিরাজ আছে যারা কিনা অনলাইনে ব্যবসা শুরু করছে বিভিন্ন প্রবাসীদেরকে নিঃস করে দিছে তো এই উদ্দেশ্যে কি বলতে চান এই উদ্দেশ্যে একটা কথাই বলবো আসলে সত্যিকার কবিরাজ দেশের অভাব মানুষের প্রতারণা হইতেছে তবে দেলোয়ার কবিরাজ উনি আমার প্রতিবেশী আমি ওনাকে চিনি জানি ভালো উনি একজন ছেলে মানুষ উনি আর কাছে আসলে কেউ আগে শিকার হবেন না উনি আর কাছে আসলে ইনশাল্লাহ সুফল পাবেন ইনশাল্লাশ বলবেন আচ্ছা কখনো যদি জানতে পারেন যে দেলোয়ার কবিরাজ কারোর কাছ থেকে বিশ হাজার কিংবা দশ হাজার টাকা আইন না খায়া ফেলছে এটার দায়বার কে বহন করবে দেলোয়ার কবিরাজ আমাদের জানামত এলাকবাসীর সবার জন্যে কারোর কাছ থেকে দশ টাকা নেন না উনি আর কখনো যদি কোনো সময় কোনো দশ টাকা নেয় এই সমাজ ব্যবস্থা এতই কঠিন এটা ওই ওই ভিক্টিমকেও ওই টাকা টাকা ফেরত দিতে দিতে হবে যারা চিকিৎসার জন্য আসছে এই যে দেখতাছেন দেলোয়ার কবিরাজের মা যে কিনা আমার আসসালামু আলাইকুম কেমন আছেন আনটি আপনি কেমন আছেন আচ্ছা উনি হয়তো বা কানে সমস্যা এটা তো দেলোয়ার তো আপনার ছেলে

টাকার বিনিময় করে না যা তারা ইচ্ছে হয় আচ্ছা এখানে আরেকটা প্রশ্ন দেল কবিরাজ বললো যে প্যারালাইসিস যাদের হয় সে নাকি শর্টকাট এই ব্যবস্থাটা শর্টকাটে মানে এই এই যে এই ব্যবস্থাটা সে একটা যারা দেয় যারা দিলে সে কাজ করে না কোনোদিন করেও না এবং তারাই আসে মানে বাড়িতেই আসে আচ্ছা যদি চিকিৎসাটা নিতে হয় যদি একটা ডাকা থেকে একটা লুক আসে কত টাকা খরচ হতে পারে এই অনুমান যেগুলো টাকাতে উপকার পানবা তাকে একটা আর্থিক ভাবে সহায়তা করলেন কারণ এতটা প্রভাবশালী একটা ছোটখাটো আবারও কথা বলবো আমরা দেলোয়ার ভাইয়ের সাথে প্রিয় দর্শক আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন যদি কেউ আপনার জীবনের গল্প বলতে চান

তো প্রিয় দর্শক স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এই নম্বরে যোগাযোগ করবেন যদি কেউ প্রতারিত হন এটা দায়ভার আমি বহন করব তো আজকের ভিডিওটা সবাই শেয়ার করবেন সঠিক সন্ধানে আসতে হলে দেলোয়ার কবিরাজের কাছে আসতে হবে আর কারো কাছে যাবেন না আর কারো কাছে প্রতারিত হবেন না অনেক তো প্রতারিত হইছেন অনেক তো ঠকছেন আর কোনো ঠকার চান্স নাই আর কেউ প্রতারিত হওয়ার চান্স নাই চলে আসুন আমাদের কিশুরগড় জালায় আসুন দেলোয়ারের কবিরাজের বাড়িতে সুপল চিকিৎসা নিয়ে যান কেউ 10 টাকা দিতে হবে না রূপ আপনার চিকিৎসাও আপনার নিতে হবে উসিল্লা যেহেতু আল্লাহ তালা ওনাকে পাঠাইছে আল্লাহ তালা হিসেবে সুস্থ করার মালিক উসিল্লা দেলোয়ার কবিরাজ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন যদি কেউ আপনার জীবনের গল্প বলতে চান কমেন্ট বক্সে নক করবেন ভালো থেকে বাংলাদেশ আল্লাহ হাফিজ